ইসিএল এর নর্থ শিয়ারশোল খোলামো কয়লা খনিতে বিস্ফোরণের জেরে বড় পাথর উড়ে এসে পড়ল কাঁটা গ্রামের আদিবাসী পাড়ায় অল্পের জন্য প্রাণে বাঁচলো গ্রামের দুটি বাচ্চা শুধু তাই নয় আদিবাসী পাড়ার একাধিক কাঁচা ও পাকা বাড়িতে ফাটল ধরছে ভেঙে পড়ছে বাড়ির একাংশ এছাড়াও গ্রামের রাস্তায় ফাটল ধরে ঘটনার জেরে সকাল থেকে ইসিএল এর নর্থ এ শিয়ারশোল খোলামুখ বন্ধ করে বিক্ষোভ গ্রামবাসীদের বিক্ষোভ আন্দোলনের ফলে ব্যাপক উত্তেজনা ছড়ায় গ্রামবাসীদের দাবি অবিলম্বে কয়লা খনিতে বিস্ফোরণ বন্ধ করতে হবে অন্যদিকে খোলামুখ কয়লা খনিতে বিস্ফোরণের ফলে বিজপুর গ্রামে বেশ কয়েকটি বাড়িতে কাঁচের জানালা ভেঙে যায় বিগত দু বছর ধরে এই যে ওসিপি চলছে এবং ওসিপির যে ব্লাস্টিংটা হচ্ছে যার ফলে আমাদের যে বিজপুরের বিজপুর গ্রাম সংলগ্ন এবং রানিসায়ের এই সব জায়গাগুলো খুব ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং কালকে যে ঘটনাটি ঘটেছে একটা মানে এত পরিমাণে একটা ইলিগাল ব্লাস্টিং হয়েছে যেটা পাঁচটা সময় করানো হয়েছিল ঠিক আছে যেটা পুরোপুরি ওদের নমসের বাইরে তো সেই ব্লাস্টিংয়ে দেখা গেছে যে কাটাগুড়ার একটা বাচ্চা ছেলে এনজিও হয়েছে ঠিক আছে তারপরে ওই ব্লাস্টিংয়ের ফলে আমাদের বীজপুরেরও কিছু বাড়ির ক্ষতিগ্রস্ত হয়েছে যার কারণে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি আর এই ওসিপির যে কাজকর্ম সেগুলো আমরা বন্ধ রেখেছি আপাতত কারণ আমরা চাই একটা বড় সড়ো কিছু একটা ডিসিশন হোক তারপরেই ও স্টার্ট হবে এখন পর্যন্ত উচ্চপদস্থ আধিকারিক যারা আছে হ্যাঁ তাদের সাথে কথা বলা হয়েছে এজেন্টের সাথে কথা বলেছি ম্যানেজারের সাথে কথা বলেছি তারা বললো যে যে উচ্চ আধিকারিক এখনও আছে তারা এখনও আসেননি আপনারা বসুন কিন্তু আমরা তখন থেকে বসেই আছি তো সেই জন্য আমরা এখন এইখানে বন্ধ করার মানে একটা প্ল্যান করেছি আর কিছু না কী বললো ওরা ওখান থেকে ওরা ওইখান থেকে কিছু বলছে না এবং আমাদের যে দু বছর ধরে যে চিঠিগুলো আসে সেই চিঠিরও কোনো রিপ্লাই দেননি ওরা ঠিক আছে চিঠিগুলো যে আমাদের পুনর্বাসস্থানের যে একটা ব্যবস্থা করা হোক সেই সেটারও কিছু করেনি তারপরে যে ব্লাস্টিংটা হচ্ছে সেটা নমস মেনে করা হোক তারও কোনো ব্যবস্থা হচ্ছে না সেই জন্য আমরা একটা আন্দোলনে একটা উপস্থিত হয়েছি কি চাইছেন এখন এখন আমরা চাইছি যে হয় মাইন্ডস বন্ধ থাকুক এখন যতক্ষণ একটা ডিসিশন হোক যে আমাদের পুনর্বাসনের ব্যবস্থা অথবা ব্লাস্টিংটা যেটা সেটা নমস মেনে হোক হ্যাঁ যদি কোনো ভাবে। দেশের কর্তৃপক্ষ যদি কাজ না বন্ধ করে তাহলে কি আপনারা বড় একটা হ্যাঁ তাহলে আমরা একটা বৃহত্তর আন্দোলন আন্দোলন আমরা একটা তৈরি করবো

জোর প্রথম প্লাস্টিং তো ঠিক আছে লাস্টে যে প্লাস্টিং হলো এত জোর হলো আমরা ঘর পর্যন্ত ফেটে গেলো পর্যন্ত বাচ্চা তো খামারে খালা করছিলো বাচ্চার পাশে পড়েছে পাথর তো তো দেখলাম ইসিএল কর্তৃপক্ষ এসেছিলো আপনারা একাধিক প্রশ্ন রেখেছেন কিন্তু ইসিএল কর্তৃপক্ষ চুপচাপ ছিল তারা কিছু বললো আপনাদের সঙ্গে না উনি এখন পাইছে স্টেপ নেবেন যতদিন স্টেপ না নেয় আমাদের কোনো গ্যারেন্টি পেপার না দেয় ততদিন আমরা অসুবি চালাতে না কেন বারবার আন্দোলন তো আপনারা করেছেন এর আগেও দেখিয়েছিলেন না একবার চুপচাপ হয়ে গেছে মেনে নিয়েছি কিন্তু এইবার যে বাচ্চাদের উপরে একটা বাচ্চাদের সবার উপরে এই জিনিসটা ছিল

আমাদেরকে বলা হচ্ছে আমাকে খবর দাও কেন কাল থেকে উনি খবর পাননি কি হয়েছে গ্রামে এখন আপনারা কি চাইছেন এখন আমরা চাইছি এই জন্য ইনসাফ হয় যা হবে ভালো মতো হোক নয় আমাদের গ্রাম থেকে উঠি দিন না এলে অসুখ খাদান বন্ধ থাক ডেলি ডেলি এইভাবে আতঙ্কে আমরা থাকতে হবে দুটো যে দুপুরে দুটো খাবো খেয়ে এখন যে রেস্ট করবো তার শান্তি নেই দুটো বাজবে ব্লাস্টিং শু আমরা যে বাড়িতে ঘুমাবো তখন আমরা বাইরে বাড়ি থেকে বাইরে যাই কেন আমরা তো খেয়ে বাড়িতে শান্তি মতো ঘুমাতে চাই তাই না

পাশে একটা মাইন বসেছেন কি সেই আদিবাসী গ্রামের লোকগুলোকে আপনি রলটি দিচ্ছেন বলুন তো না জানা আছে না